সনাতনী শুভেন্দু অধিকারী, বলেছিলাম গরু খায়, তাই আমাকে আইনি নোটিশ পাঠিয়েছে। এই দেখুন ছবিটা আবার ভালো করে। বিজেপির গোয়াল ঘরে প্রচন্ড গোতাগুতি। শুভেন্দু সুকান্তকে পছন্দ করে না, সুকান্ত শুভেন্দুকে পছন্দ করে না। পরে বেইমান শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসে ছুরি মেরে পাল্টি খেলো বিজেপিতে। তিরিশটা বিধায়ক, পাঁচজন বিজেপির সাংসদ রাস্তায় বসে আছে আর রোজ প্রার্থনা করছে আর আর্তনাদ করছে অভিষেকদার কাছে, একটু দরজা খুলে একটু জায়গা দাও তোমার চরণ ধুলার তলে। তো মীনাক্ষী দেবী সৃজনকে বলি দিয়ে দিলেন ভোটে, ওর কেরিয়ার খেয়ে নিলেন। প্রতিকূলকে ভোটে দাঁড় করিয়ে ওর কেরিয়ার নষ্ট করে দিল। দীপ্সিতাকে ভোটে দাঁড়িয়ে ওর কেরিয়ার নষ্ট করে দিল। সায়নকে ভোটে দাঁড়িয়ে ওর কেরিয়ার নষ্ট করে দিল। নিজে দাঁড়াচ্ছে না কেন ভোটে? একবার ভোটে লড়েছিল নন্দীগ্রাম। এমন একটা দিন আসতে পারে যে মানুষ, বাংলার মানুষ দেখবে রাস্তা দিয়ে ডাইনোসর হেঁটে যাচ্ছে, কিন্তু কোনোদিন আর বাম সরকার গঠন করতে পারবে না, এটা আমি কথা দিলাম আপনাদের।
অভিষেকের কথাবার্তা অনেক বুদ্ধিদীপ্ত এমনটা মন্তব্য করছেন দিলীপ ঘোষ। তাহলে দিলীপের মন্তব্য নিয়ে ইতিমধ্যে জল্পনা উঠছে যে তাহলে বিজেপিতে মোহভঙ্গ হয়েছে, হয়ে কি তৃণমূলে আসতে চলেছে দিলীপ ঘোষ?
দেখুন, দিলীপদার ব্যাপারটা হচ্ছে, দিলীপদা হচ্ছে একদম আদি বিজেপি। দিলীপদা যখন বঙ্গ বিজেপির সভাপতি ছিল, দিলীপদা জিরোর থেকে প্রথমে তিন করলো বিজেপি, তারপর তিন থেকে সাতাত্তর কিন্তু দিলীপ ঘোষই নিয়ে গেছিল। তারপরে বেইমান শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসে ছুরি মেরে পাল্টি খেলো বিজেপিতে। আর তারপরে শুভেন্দু অধিকারী অমিত শাহর হাঁটু ধরে বিজেপি জয়েন করার পর আমি বুঝলাম না কিভাবে দিলীপ দাকে লাথি মেরে প্রথমে পাঠিয়ে দিল আন্দামানে, তারপরে একজন জেতা সাংসদকে তার মেদিনীপুর সিট থেকে আবার দুটো লাথি মেরে পাঠিয়ে দিল অন্য একটা জায়গায় হারতে। তো দিলীপদার পুরো কেরিয়ারটা খেয়ে নিয়েছে শুভেন্দু। এবার বিজেপির গোয়াল ঘরে প্রচণ্ড গোতাগুতি। শুভেন্দু সুকান্তকে পছন্দ করে না, সুকান্ত শুভেন্দুকে পছন্দ করে না, শুভেন্দু দিলীপদাকে পছন্দ করে না, দিলীপদা শুভেন্দু সুকান্তকে পছন্দ করে না। আদি নব্য বিজেপির মধ্যে একটা রোজ দৈনন্দিন একটা ঝামেলা তরজা লেগে আছে। কখনো দেখবেন সুকান্ত মজুমদারের পোস্টারে তালে তালে জুতোর বাড়ি মারছে বিজেপির কর্মীরা বিজেপির পার্টি অফিসের সামনে। কখন দেখবেন বিজেপির সিনিয়র সিনিয়র নেতা, প্রাক্তন সাংসদ, মন্ত্রীদের বিজেপির কর্মীরাই আবার তাদের অফিসে তালা বন্ধ করে ঝুলিয়ে রেখে দিচ্ছে। তো বিজেপিতে কি হচ্ছে এটা বিজেপিও জানে না। আর আপনি একটা কথা বলুন তো, বিজেপির মতো একটা দল সে তৃণমূলকে চ্যালেঞ্জ করার কথা ভাবছে ছাব্বিশে, যার নেত্রীর নাম মমতা ব্যানার্জি, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, যাদের নিজেদের দলের রাজ্যের কোনো স্থায়ী সভাপতি নেই, এই দলের কি ভবিষ্যৎ আমি গ্যারান্টি দিয়ে বলছি, দু হাজার ছাব্বিশ সালে বাংলার বিধানসভা ভোটের পর এই বাংলায় বিরোধী দলনেতা বলে কোনো পদ থাকবে না। কারণ বিরোধী দলনেতা হতে গেলে তিরিশটা আসন লাগে, বিজেপি সেই তিরিশটা আসন পাবে না। শুভেন্দুর অধিকারীর অবস্থা হবে,
তাহলে কি শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ সংকটে?
ওর রাজনৈতিক রাজনৈতিক ভবিষ্যৎ বলে ওর কিছু নেই। ও যদি বিরোধী দল নেতা না থাকে, একটা বিধায়ক হয়ে থাকতেও পারে, সেটাও জিতবে কিনা সন্দেহ। কারণ বিভিন্ন জায়গার মানুষ যাদের বিজেপি বোকা বানিয়েছিল ধর্মের ভিত্তিতে, ধর্মের নাম করে ধাপ্পাবাজি করেছিল মানুষের সাথে, তাদের চোখ খুলে গেছে এখন। শুভেন্দু জিততে পারবে কিনা তাতেই বড় প্রশ্নচিহ্ন আছে। আর রইল বিরোধী দলনেতা, সেটা থাকতে পারবে না। ওর আগামী দিনে খুব শোচনীয় অবস্থা, না ঘাড়কা না ঘাটকা হয়ে পড়ে থাকবে। ওর যে কি দুরবস্থা হবে ও নিজেও জানে না। একটা জিনিস মনে রাখবেন, এই বাংলায় বাংলার মানুষ কখনো কোনোদিন কোনো বেইমানকে ক্ষমা করেনি, ইতিহাস তার সাক্ষী আছে।
কিন্তু শুভেন্দু অধিকারীর দাবি যে তিনি সভা ডাকলে হিন্দুদের এক হওয়ার যে ডাক দেয়, সেখানে কার্যত হাজারে হাজারে মানুষ তাকে সমর্থন করে।
আমার শুভেন্দু অধিকারীকে একটা প্রশ্ন আপনার চ্যানেলের মাধ্যমে, সেটা হচ্ছে ছটা সিটে উপনির্বাচন হলো, তার মধ্যে মাদারিহাট, নৈহাটি, মেদিনীপুর এবং সিতাই, এই চারটে বিধানসভায় নব্বই শতাংশ হিন্দু ভোট। মাদারিহাটে শুধু নব্বই শতাংশ হিন্দু ভোট না, পঞ্চাশ শতাংশ এসসি এসটি ভোট। ওই সিটটাও S T seat, schedule tribe seat. তাহলে কি করে বিজেপি হারলো? একটু শুভেন্দু অধিকারী ব্যাখ্যা করবে? সনাতনী শুভেন্দু অধিকারী বলেছিলাম গরু খায়, তাই আমাকে আইনি নোটিশ পাঠিয়েছিল, সেটা তো আমি নৌকো করে পুকুরে ছেড়ে দিয়েছি। কিন্তু আমি আবারও বলছি, যে শুভেন্দু অধিকারী আগে বিজেপি জয়েন করার আগে নন্দীগ্রামে গরু খেত, তারপর পার্সেল করে নিয়ে যেত। আমি বিভিন্ন ছবি দেখিয়েছি, আপনি চাইলে আরেকবার ছবিটা দেখাতে পারি। বিভিন্ন ইফতারে গিয়ে নামাজ পড়তো। আমি আমি সেটাকে একবারও খারাপ বলে দেখছি না। আজকে আমরা, আমার নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। আমার নেত্রী দুর্গাপুজোও করেন, আমার নেত্রী রেড রোডে গিয়ে ঈদের নামাজও পড়েন, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু যে শুভেন্দু অধিকারী একটা সময় ইফতারের নামাজ পড়তো, সেই শুভেন্দু অধিকারী যদি এখন বিজেপিতে গিয়ে একদিনে মনে করে যে তিনি তার ঘোল পাল্টে মুসলমানদের গালাগাল দেবেন আর সনাতন ধর্মের ধারক আর বাহক হবে, সেটা তো হতে পারে না। আমি ওর ছবিটা খুঁজছি, আসলে পুরনো ছবি তো, আমি ওর ছবিটা খুঁজছি, সেটা তো হতে পারে না ম্যাডাম। তার কারণ মানুষের কাছে তো সত্যিটা বলতে হবে, মানুষ তো বোকা নয়। আর আমরা যারা আছি বিজেপির বিরোধী দলে, আমাদের একটাই কর্তব্য, সেটা হচ্ছে এই শুভেন্দুর মতো যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে, ধর্মকে নিয়ে নোংরামি করে, ধর্মকে নিয়ে খেলা করে, এই দেখুন ছবিটা আবার ভালো করে, ধর্মকে নিয়ে খেলা করে, ধর্মকে নিয়ে রাজনীতি করে, ধর্মকে নিয়ে মানুষের সাথে চিটিংবাজি ধাপ্পাবাজি করে, তাদের মুখোশটা খুলে দেওয়া। তার জন্য যত আইনি নোটিশ পাঠানোরও পাঠাক, যতবার আমার নামে কোর্টে কেস করারও করতেই পারে, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আজকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি একটু দরজাটা ফাঁক করে দেয় না, বিজেপির দলটা উঠে যাবে। তিরিশটা বিধায়ক, পাঁচজন বিজেপির সাংসদ রাস্তায় বসে আছে আর রোজ প্রার্থনা করছে আর আর্তনাদ করছে অভিষেকদার কাছে, একটু দরজা খুলে একটু জায়গা দাও তোমার চরণ ধুলার তলে। যদি একটু দরজাটা খুলে দেয় দলটা উঠে যাবে। এটা তো অভিষেকদার দিদি দরজা খুলছে না, কারণ আমরা আবর্জনা চাইছি না, বেনজল ঢোকাতে চাইছি না, দল চাইছে না, দাদা অভিষেক দাও চাইছেন না, নেত্রীও চাইছেন না, কিন্তু যদি খুলে দেয় না এই দলটা উঠে যাবে। তো এদের প্রদীপ টিম টিম করছে, ওদের থেকেও তো খারাপ অবস্থা সিপিএম এর।
কিন্তু এরাই
সিপিএম উপনির্বাচনের রেজাল্টের পরে বলছে বিজেপির ভোট সংখ্যা কমছে, এটা তৃণমূলের জন্য খারাপ, বাম ফেরত আসছে। তাহলে ওদেরকে কি বলবেন আপনারা? ওদেরকে কি বলবেন? দেখুন, যাদের রাজনৈতিক, যাদের দল কংগ্রেস, কংগ্রেসের এখন কোথাও সাইনবোর্ডও দেখা যায় না, ফ্ল্যাগ তো দূরের কথা, ফ্ল্যাগ তো বিক্রি হয় কিনা আমি জানি না, কিন্তু তারাও তো বলছে, তাদের তো বলতে হবে, গুটি কয়েক যে সমর্থক বা গুটি কয়েক কর্মী যারা এদের আছে, তাদের তো একটু মনোবলটাকে চাঙ্গা রাখতে হবে। সেটাই আমি কোনো দোষ দেখি না, কিন্তু আমার কথা হচ্ছে বাস্তবটা কি। আপনি একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, দু হাজার এগারো থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, আমি দর্শকদেরও অনুরোধ করবো, আপনাদের সকলের কাছে স্মার্টফোন আছে, আপনারাও একটুখানি দেখবেন ব্যাপারটা। দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল যতগুলো ইলেকশন হয়েছে, সেটা লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক বা কর্পোরেশন ভোট হোক, আপনি দেখবেন প্রতিটা ইলেকশনে তৃণমূল কংগ্রেস নিজের ভোটের সংখ্যা বাড়িয়েছে, পার্সেন্টেজ বাড়িয়েছে আর ভোট বাড়িয়েছে।
যেখানে
তাছাড়াও আমি আপনাকে এবার আরেকটা তথ্য দিচ্ছি, মিলিয়ে নেবেন। নৈহাটিতে এই লোকসভায়, এই গেল লোকসভায় দু হাজার চব্বিশের লোকসভায় বামফ্রন্ট পেয়েছিল নয় দশমিক এক শতাংশ ভোট। কত?
নয় দশমিক এক।
নয় দশমিক এক শতাংশ ভোট। এবার বাম আর অতিবাম মিলে একটা অতিবাম প্রার্থী দিয়েছিল নৈহাটিতে, সে পেয়েছে কত ভোট? ছয় শতাংশ ভোট। তার মানে তিন দশমিক এক শতাংশ বামফ্রন্টের ভোটার হয় বিজেপি নয় তৃণমূলে ভোট দিয়েছে। জিজ্ঞেস করুন না, আমি তো তথ্য দিয়ে বলছি, ভুল বললে লোকে মানুষ বলবে, মানুষ গালমন্দ করবে, বামফ্রন্ট আমার নামে গিয়ে কোর্টে কেস করবে, তথ্য দিয়ে বলছি তো।
কার্যত দেখা যাচ্ছে যে বামফ্রন্টের ভোট ফলাফল যেন নোটার সাথে বাম লড়াইয়ে নেমেছিল।
হ্যাঁ, একটা বড় আমি দেখাচ্ছি আপনাকে, সেই ছবিটাও দেখিয়ে দিচ্ছি যাতে আপনার দর্শকরা বুঝতে পারেন, কারণ আমি তথ্য দিয়ে কথা বলি, আমি বেকার কথা বলি না।
দেখিয়ে দিচ্ছি আপনাকে একটা বড় পত্রিকা, আমি যেহেতু আপনার চ্যানেলের নাম করতে পারবো না তাই শুধু দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন, ভালো করে দেখুন, এটা দর্শকদের একটু স্ক্রিনশট দিয়ে দেবেন আপনারা, ঠিক আছে? ভালো করে দেখুন, দেখা যাচ্ছে? আচ্ছা, এখানে কি বলা আছে? তালড্যাংরা, তালড্যাংরায় নোটা ভোট পেয়েছে দু হাজার চারশো ছেচল্লিশটা ভোট, কংগ্রেস পেয়েছে দু হাজার আটশো বাইশ ভোট, বামফ্রন্ট পেয়েছে উনিশ হাজার চারশো তিরিশ ভোট। আচ্ছা, এখানে নোটার থেকে একটু বেশিই পেয়েছে। মাদারিহাট নোটা ভোট পেয়েছে দু হাজার আটশো ছাপ্পান্ন ভোট, কংগ্রেস পেয়েছে তিন হাজার তেইশ ভোট, বামফ্রন্ট পেয়েছে তিন হাজার চারশো বারো ভোট। মানে নোটার সাথে টায়ে টায়ে লড়াই, নোটার সাথে। তৃণমূল অনেক দূরের সাবজেক্ট। হাড়োয়া বামফ্রন্টের তালিকাই দেয়নি, আইএসএফ এর শুধু তালিকা দিয়েছে। হাড়োয়ায় ভোট পেয়েছে নোটা এক হাজার সাতাশটা, কংগ্রেস ভোট পেয়েছে তিন হাজার সাতশো ছাপ্পান্নটা। সিতাই নোটা ভোট পেয়েছে তেরোশো সতেরো, কংগ্রেস ন হাজার একশো সাতাত্তর, বামফ্রন্ট তিন হাজার তিনশো উনিশ। নৈহাটি আবার নোটা সতেরোশো আঠাশ ভোট, কংগ্রেস তিন হাজার আটশো তিরাশি, সিপিআই এমএল মানে অতিবাম লিবারেশন সাত হাজার পাঁচশো। তো বামফ্রন্টের লড়াই, কংগ্রেসের লড়াই এখন নোটার সাথে, তৃণমূল তো বহু দূরে। এটা হয় কখনো? মানে তৃণমূল কংগ্রেস এখন ইন্ডিয়া টিম খেলছে ক্রিকেট, অস্ট্রেলিয়া সফর করছে, বিজেপি আইপিএল খেলছে, সিপিএম পাড়ায় রাস্তার ধারে প্লাস্টিক বল নিয়ে ক্রিকেট খেলছে। এখানে কখনো তুলনা হয় বলেন তো? অদ্ভুত কথা। মানে আপনি এখন এই কম্প্যারিজনটা যদি করতে যাই, আমি কোনো কাউকে ছোট করছি না, আপনি ধরে নিন তৃণমূল কংগ্রেস যদি ম্যানচেস্টার ইউনাইটেড হয় বা রিয়েল মাদ্রিদ হয়, তাহলে সিপিএম হচ্ছে সিপিএম হচ্ছে তাহেরপুর ইউনাইটেড। তুলনা হয় ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে তাহেরপুর ইউনাইটেডের? তো এটা এটা একটা অদ্ভুত কথা হয়ে যাচ্ছে। মোহাম্মদ সেলিম মীনাক্ষী মীনাক্ষী করে লাফাচ্ছে, সুজন চক্রবর্তী ভ্যানার করে পা ধরে হিঁচড়ে টেনে নামিয়ে দিচ্ছে। আর মীনাক্ষী এত লাফালাফি, এত ঘোরাঘুরি, এত মিডিয়াকে ফোন, এত বাইট। বলি আপনি তো মীনাক্ষী দেবী সৃজনকে বলি দিয়ে দিলেন ভোটে, ওর কেরিয়ার খেয়ে নিলেন। প্রতিকূলকে ভোটে দাঁড় করিয়ে ওর কেরিয়ার নষ্ট করে দিল, দীপ্সিতাকে ভোটে দাঁড়িয়ে ওর কেরিয়ার নষ্ট করে দিল, সায়নকে ভোটে দাঁড়িয়ে ওর কেরিয়ার নষ্ট করে দিল। নিজে দাঁড়াচ্ছে না কেন ভোটে? একবার ভোটে লড়েছিল নন্দীগ্রাম, সিপিএমের প্রার্থী মীনাক্ষী মুখোপাধ্যায়, বিজেপির প্রার্থী শুভেন্দু অধিকারী, তৃণমূলের প্রার্থী মমতা ব্যানার্জি। জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল, নোটার সাথে লড়াই করতে হয়েছিল। তো সিপিএম মানে এখন এদের ভিত্তি শূন্য, এদের ভবিষ্যৎ মহাশূন্য, এদের কোনোদিন আর কিচ্ছু হবে না। বাংলার মানুষ এদের তুচ্ছ করে দিয়েছে, ত্যাগ করে দিয়েছে। আর হ্যাঁ, আর কলকাতায় বা বাংলায় ডাইনোসর আবার ফিরে আসতে পারে, এমন একটা দিন আসতে পারে যে মানুষ, বাংলার মানুষ দেখবে রাস্তা দিয়ে ডাইনোসর হেঁটে যাচ্ছে, কিন্তু কোনোদিন আর বাম সরকার গঠন করতে পারবে না, এটা আমি কথা দিলাম আপনাদের।